হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। আজ আপনাদের নিফটি ফিফটি ডেলি ক্যান্ডেলস্টিকে এনালাইসিস করে দেখাবো যে নিফটি ফার্দার যে আঠাশ হাজার পাঁচশো যে টার্গেটটা আমি বলছি, এই টার্গেটটা কেন আসবে, আমি কিসের জন্য বলছি, তার পুরো ডিটেলস আপনাদের আজকে তা এনালাইসিস করে দেখাবো। অবশ্যই দেখুন, এই যে টার্গেটটা, এই যে একটা ফার্দার র্যালি শুরু হচ্ছে, এই র্যালিটা আপনারা অবশ্যই সুইং ট্রেডিং, শর্ট টার্ম বা লং টার্ম ইনভেস্টমেন্ট করে কমসে কম পনেরো বিশ পঁচিশ পার্সেন্ট একটা প্রফিট ক্যাপচার করতে পারবেন। কারণ এই যে একটা র্যালি, এই র্যালিগুলো বছরে দুবার একবার এসে থাকে, ঠিক আছে? ফার্দার যে বুল র্যালি, দেখুন আমি বলেছিলাম যে কয়েকদিন আগে যে একটা বুল র্যালি আসতে চলেছে, এই র্যালিটা এখন ব্রেকআউট দিয়েছে। আমি কেন বলেছি তা আপনাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদের আজকে আমি দেখাবো। দেখুন, এই যে বুল র্যালি শুরু হচ্ছে আমাদের, দেখুন আমি আপনারা বলছি পুরো ডিটেলস, যে মিডিল ইস্টে যে যুদ্ধ চলছিল ইসরায়েল আর ইরান, এই যুদ্ধ এখন আপাতত সমাপ্তি ঘটেছে। কারণ আমাদের ইন্ডিয়া ইকোনমিক্স গ্রোথ গ্রোথ আছে, মানে গ্রোথেবল ইকোনমিক্স। এই এই যে ইকোনমিক্সটা, এই ইকোনমিক্সটা একটা রেসিস্ট্যান্ট ক্রিয়েট করছিল মিডিল ইস্টের যুদ্ধের জন্য। যখনই আমাদের একটা ইকোনমিক্সে গ্রোথ আসছে, সেই গ্রোথটাকে রেসিস্ট্যান্ট ফেস করছে বারবার। জিও পলিটিক্স যে নিউজ আসছে, এই নিউজের ফলে ফার্দার একটা ভলেটাইল মার্কেটকে ভলেটাইল সৃষ্টি করছিল। যেই যুদ্ধটা একটা সমাপ্তি ঘটার পর যে ইনভেস্টারের মনে একটা স্ট্রংলি বিশ্বাস জেগেছে। এ দেখুন, আমরা ফিবোনাচির মাধ্যমে আপনাদের দেখাবো, ভালো করে দেখবেন। এখানে এখানে একটু ভালো করে দেখবেন, এই এর মধ্যেই যদি ইন্ডেক্স এনালাইসিস করে আমরা একটা প্রেডিকশন করতে পারি যে এই ইন্ডেক্স এই ইন্ডেক্সটা এত পর্যন্ত যাবে, সেই ইন্ডেক্সের স্টকগুলোও অবশ্যই যাবে, মানে গ্রোথ হবে, বাড়বে। এই এই যে একটা গ্রোথ হবে, এর অপরচুনিটিটা আমরা হাতছাড়া করব না। আপনারা অবশ্যই এই অ্যানালাইসিসটা দেখুন, আর এর এই ইন্ডেক্সে যেসব স্টকগুলো আছে তা তার অপরচুনিটি আপনারা অবশ্যই নিতে থাকুন। আর কি স্ট্র্যাটেজি ব্যবহার করবেন, আমার swing trading, long term, short term strategy সব দেওয়া আছে। আপনারা ইউটিউবে চলে যাবেন, ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে দেওয়া আছে, আপনারা ওখানে দেখে নেবেন, আপনারা অবশ্যই স্ট্র্যাটেজি পেয়ে যাবেন।
দেখুন এইখান থেকে আমরা টপ টু বটম আমরা ফিবোনাচি ধরবো, উপরে আমরা এ ধরবো, উপরে গ্রিন আর নিচে গ্রিন। দেখুন আমরা উপরে গ্রিন নেবো আর নিচে গ্রিন কমন পয়েন্ট নেবো। দেখুন এই কমন পয়েন্ট, উপরে গ্রিন কমন পয়েন্ট আর নিচে গ্রিন কমন পয়েন্ট নিয়ে আমরা ড্র করব ড্র করব ড্র করার পর এই যে আমাদের টার্গেটটা আসছে, এই টার্গেটটা এই টার্গেটটা দেখুন দেখুন এই যে আঠাশ হাজার পাঁচশো মতো টার্গেট আসছে, এই টার্গেটটা আমরা ফাইন্ড ফাইন্ড আউট করলাম ফিবোনাচির মাধ্যমে। দেখুন ফিবোনাচি এই যে ফিবোনাচি দেখুন এইখান থেকে আমি দেখুন এরপর থেকে এই যে ওয়ানের পর থেকে, ঠিক আছে, ওয়ান একটা টার্গেট, ঠিক আছে, one target, one point six one একটা target, two point six one একটা টার্গেট আর থ্রি পয়েন্ট সিক্স ওয়ান একটা টার্গেট, এইগুলো টার্গেট, ঠিক আছে। ফিবোনাচি দেখুন ফিবোনাচি যেই যে টার্গেটটা আসছে, দেখুন এই এই যে টার্গেটটা ছিল এই টার্গেটটা ব্রেকআউট দিয়েছে। দেখুন এই টার্গেটটা এই টার্গেটটা টার্গেটটা ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউটের পর ফার্দার যে টার্গেটটা আসছে, এই টার্গেটটা কি আছে দেখুন, এই টার্গেটটা আসছে টু পয়েন্ট সিক্স ওয়ান। এই টু পয়েন্ট সিক্স ওয়ানকে ব্রেক যখন আউট দেবে তারপরেই এই এই থ্রি পয়েন্ট সিক্স ওয়ান টার্গেটটাকে ফাইন্ড আউট করবে, ঠিক আছে। এই যে এইখানে ভালো করে আপনাদের বলে রাখছি, দেখুন এই এই যে এইখান এই মানে এই যে একটা টার্গেট, এই ফিবোনাচি এই টার্গেটটা অবশ্যই ফিবোনাচি পূরণ করবে। কারণ আপনাদের ব্যাক টেস্টিং করে দেখাচ্ছি না, আপনারা নিজে থেকে ব্যাক টেস্টিং করে দেখবেন যে কিভাবে ফিবোনাচি টার্গেট ফাইন্ড আউট করে। আমি পরে একটা নতুন ভিডিও বানিয়ে আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবো কীভাবে আপনারা দেখবেন যে টার্গেট ফাইন্ড আউট করবেন। দেখুন এই এইখান থেকে আমাদের এই এই যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান থেকে মার্কেট গেছে, মার্কেট দেখুন এইখান এইখান থেকে ভালো করে দেখবেন, এইখান থেকে যে গ্যাপ আপ ওপেনিং হয়েছে, গ্যাপ আপটা কেন ওপেনিং হয়েছে, এই সাপোর্টটাকে আগে যে এই সাপোর্টটা ব্রেক করেছিল, দেখুন এই এইখান থেকে এই যে এই যে এই যে সাপোর্টটা এখানে ব্রেক করে এসেছিল, ব্রেক করে আসার পর এই সাপোর্টটাকে দেখুন যখন ব্রেক দেয়, একটা গ্যাপ আপ ওপেনিং হয়ে ব্রেক দেয়, তারপরে এইখানে হালকা একটা রিট্রেসমেন্ট নেয়, রিট্রেসমেন্ট নেওয়ার পর ফার্দার এই এই র্যালিটা আবার শুরু করে এইখানে দেয়, এইখান থেকে আবার ফার্দার একটা রিট্রেসমেন্ট নেয়। আমি আপনাদের বলছি এই এটা একটা জোন আছে, ওয়ান জোন, ঠিক আছে। আমি আপনাদের বারবার বলেছিলাম যে আমি এর নিচে মার্কেট আসবে না, কেন বলেছিলাম? দেখুন এখানে এই যে আমরা এখানে আপনাদের ডিভাইড করা শিখিয়েছি, দেখুন ওয়ান থেকে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান আপনারা ডিভাইড করে নেবেন। এই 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 জোনটা থেকে মার্কেট বারবার সাপোর্ট নিয়ে যাচ্ছে, এই জোনটা থেকে এই এই জোনটা থেকে মার্কেট বারবার এখান থেকে সাপোর্ট নিয়ে গেছে, ঠিক আছে। দেখুন এইখান এখান থেকে বারবার এইখানে এসছে, দেখুন এখান থেকে এসছে, এইখান থেকে এসে একদিন ডাউন সাইডে করে তারপরের দিন আবার গ্যাপ আপ ওপেনিং দিয়ে আবার উপরে চলে গেছে, ঠিক আছে, চলে গেছে two one point six one জোনে গেছে, এইখানে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করেছে। তারপরে আবার দেখুন এইখানে একটা এই এই জোনটা সাপোর্ট নিয়েছে, এই জোনটা সাপোর্ট নেওয়ার পর আবার দেখবেন এখানে মার্কেট গেছে, আবার ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান জোনে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করেছে। আবার এখানে এখানে দেখুন এখান থেকে আবার এই জোনের কাছে এসছে এখানে সাপোর্ট নিতে। এইখানে দেখুন ভালো করে দেখবেন, এইখানে একবার সাপোর্ট নিতে এসছে, দুবার সাপোর্ট নিতে এসছে, ঠিক আছে। আবার প্রাইস আবার কি করছে এখান থেকে এই দেখুন ব্রেক ব্রেক আউট দিয়েছে, ব্রেক আউট দেওয়ার পর ব্রেকআউটটা সাস্টেন করতে পারেনি, সাস্টেন করতে পারেনি বলে ফার্দার আবার ব্রেকআউটটা ফলস ব্রেকআউট হয়ে আবার নিচে এসছে। আবার কোথা থেকে সাপোর্ট নিয়ে গেছে, এখান থেকে সাপোর্ট নিয়ে গেছে, এই এই জোনটা থেকে, এই জোনটা থেকে বারবার সাপোর্ট নিয়েছে। আমি জোনটা এইখানে এই ওয়ান আর ওয়ান পয়েন্ট সিক্স ওয়ানের ডিভাইড করে এই জোনটাকে আমি পেয়েছি সাপোর্ট জোনটা। এই সাপোর্ট জোনটা থেকে ফার্দার প্রাইস উপরে এখন র্যালি দিচ্ছে। র্যালি দেওয়ার পর এই এইবার দেখবো দেখুন এই যে এই জোনটা, এই এই প্রাইস কেমন যাবে দেখুন, এই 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 জোনটা প্রাইসটা হয়ে গেল, আবার হয়তো হালকা রিট্রেসমেন্ট করলো, প্রাইস এইভাবে যাবে, এইভাবে যাবে, রিট্রেসমেন্ট করবে, আবার এইভাবে আসবে, রিট্রেসমেন্ট করবে, ঠিক আছে। মানে একটা ঝিকঝ্যাক মুডে প্রাইস বিহেভিয়ার করবে, মানে একবারে লং হিসেবে উঠবে না, এবার ঝিকঝ্যাক করবে। এবার এই এইটা আপনারা বলতে পারেন দাদা এটা কতদিনে মোটামুটি একটা এই এই টার্গেট পর্যন্ত আসবে, যে আঠাশ হাজার পাঁচশো যে আপনি টার্গেট বলছেন। দেখুন এই টার্গেটটা না, আমি আমি যেটা বলতেই বলতে চাইছি, যেটা আমার এনালাইসিস অনুযায়ী এক বছরও লাগতে পারে, আট মাসও লাগতে পারে, মানে আট মাসও লাগতে পারে, এক বারো মাসও লাগতে পারে। কিন্তু আমি যেটা বলছি, যেটা যেটা আমার যেটা অনুভব বা আমার এনালাইসিস অনুযায়ী বলছি, যেটা এটা এটা কমসে কম আট ন মাসের মধ্যে কমপ্লিট করে দেবে, কারণ একটা বড় বুল র্যালি আসছে, ঠিক আছে। মার্কেট অনেকদিন একটা সাইডওয়েজ মুভমেন্টে থাকার পর মার্কেট যখন র্যালি শুরু করে, সেই র্যালিটা একটা ফার্স্ট র্যালি হয়, ঠিক আছে। এইভাবে প্রাইস ঝিকঝ্যাক মুডে প্রাইস উপরে এই এই টার্গেট পর্যন্ত নিয়ে যাবে, ঠিক আছে। এই এইটা হলো ফিবোনাচি, ভালো করে মনে রাখবেন, আপনারা খাতায় নোট করে রাখুন। এই দেখুন এইখানে আমরা যদি পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ানে কোনো স্টকে বা ইন্ডেক্সে আমরা যদি সাপোর্ট হিসেবে ড্রয়িং করি, এইখান থেকে সাপোর্ট নিয়ে যখন যায় তখন এই ওয়ানকে প্রথম টার্গেট হয়, দ্বিতীয় target one point six one হয়, তৃতীয় target two point six one হয়, আর চতুর্থ target three point six one হয়। এই যে আপনাদের এই যে টার্গেট ফাইন্ড আউট করলুম, এই টার্গেট যে নাম্বারগুলো বললুম, এই নাম্বারগুলো আপনি কোথাও পাবেন না। এইগুলো এইগুলো সব আমি কিভাবে পেয়েছি, এগুলো আমি ব্যাক টেস্টিং করে পেয়েছি, বহু বছর ধরে অ্যানালাইসিস করে ব্যাক টেস্টিং করে নিজের ট্রেড নিয়ে কিভাবে প্রাইস রিয়্যাক্ট করে, কোথা থেকে প্রাইস বাউন্স ব্যাক করে, এইগুলো সব পদ্ধতিগুলো আমি নিজে জেনেছি, নিজে জেনে আপনাদের করে এই টার্গেট ফাইন্ড আউট করলাম, ঠিক আছে। এইটা একটা ফাইন্ড আউট করলাম ফিবোনাচির মাধ্যমে দেখালাম। আরেকটা আপনাদের কনফার্মেশন দেখাচ্ছি যে এই আঠাশ হাজার পাঁচশো কেন আমি টার্গেট বলছি, আঠাশ হাজার পাঁচশো নিফটি আসবে, ঠিক আছে। দেখুন এই এইটাকে আমরা এই ড্রয়িংটাকে পুরো মুছে দিই, তারপর আমি আপনাদের বলছি। দেখুন এই যে টার্গেটটা আমি আপনাদের বলছি, এইটা হলো একটা চার্ট প্যাটার্নের মাধ্যমে টার্গেট, চার্ট প্যাটার্নের মাধ্যমে যে টার্গেটটা, দেখুন এখানে ভালো করে দেখবেন, এই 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 যে এইখানে টার্গেটটা আসছে দেখবেন, এইটা একটা চার্ট প্যাটার্ন তৈরি করছে, ঠিক আছে। এইটাকে এই যে লাইনটা টেনে নিচ্ছে এটাকে নেক লাইন বলা হয়। নেক লাইনের পর আপনারা এখান থেকে একটা ড্রয়িং করবেন, এটা হলো কাপ, ঠিক আছে। এইখানে একটা কাপ তৈরি হচ্ছে, এই এটা হলো কাপ, ঠিক আছে, এটা হলো কাপ, কাপের এবার এবার হ্যান্ডেল, ঠিক আছে। এই এটা ছোট ছোট যেগুলো তৈরি করছে এগুলো হ্যান্ডেল, দেখুন এখান থেকে এইখানে একটা একটা হ্যান্ডেল তৈরি করেছে, ঠিক আছে। আর একটা হ্যান্ডেল এখানে থেকে তৈরি করছে, এখান থেকে একটা এখানে হ্যান্ডেল, এই হ্যান্ডেল তৈরি করে ব্রেকআউট দিয়েছে। আমি কয়েকদিন কয়েকদিন আগে এই স্ট্র্যাটেজিটা আমি শিখিয়েছি, আপনারা পিছনে ভিডিওতে দেখতে পেয়ে যাবেন কিভাবে এই কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন তৈরি হয় আর কিভাবে তার টার্গেট পর্যন্ত নিয়ে যায়। এগুলো সব অপারেটর তৈরি করে, বুঝলেন তো, এই চার্ট প্যাটার্নগুলো। এই আর এই চার্ট প্যাটার্নটা কমসে কম মানে অনেক দিন ধরে অপারেটর তৈরি তৈরি করে, আর এই চার্ট প্যাটার্নটাকে টার্গেট পর্যন্ত অবশ্যই অপারেটর নিয়ে যায়, ঠিক আছে। আপনারা দেখবেন, আমি আপনাদের তবুও শিখিয়ে দিচ্ছি এখানে। দেখুন এই যে চার্ট প্যাটার্নটা তৈরি করেছে, ব্রেকআউটটা কেমন দিয়েছে দেখুন। এই যে ক্যান্ডেলস্টিকটা আমরা ব্রেকআউট কনফার্মেশন নেবো। এই দেখুন এই যে রেড একটা ক্যান্ডেলস্টিক করেছে, এটা ফলস ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট দিতে গিয়ে আবার ফলস করেছে, মানে একটা রেসিস্ট্যান্টে সেলিং ক্রিয়েট হয়েছে, নিচে এসছে। ফার্দার একটা দেখবেন এই যে একটা ছোট্ট ক্যান্ডেলস্টিক দিয়ে, এই ছোট ক্যান্ডেলস্টিকটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এই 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 যে ছোট ক্যান্ডেলস্টিকটা, এই ছোট ক্যান্ডেলস্টিকটা একটা ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউট দেওয়ার পর দেখুন ব্রেকআউট দেওয়ার পর এই এইটা আমরা এর এর উপরে একটা লাইন ড্র করে দেবো, এই লাইনটা আমরা ড্র করে দেবো। কারণ দেখুন ব্রেকআউট তো দিয়েছে, আমরা ব্রেকআউট দেওয়ার জন্য একটা স্ট্রং মানে কনফার্ম মানে ইয়ে নেবো, মানে একটা কনফার্মেশন নেবো। কনফার্মেশন নেওয়ার পরে ফার্দার আমরা এই এইখান থেকে এ করবো। দেখুন ফার্দার ফার্দার এই ক্যান্ডেলস্টিকটা দেখুন একটা বিগ গ্রিন ক্যান্ডেলস্টিক ইয়ে করেছে, দেখুন ইয়ে ব্রেকআউট ইয়ে ব্রেকআউট কনফার্মেশন হয়েছে, মানে কনফার্ম হয়েছে, ঠিক আছে। এর এরপর আমরা এখান থেকে এর টার্গেট ফাইন্ড আউট কেমন করব। এর টার্গেটটা হবে, আমি আপনাদের বলে দিচ্ছি, দেখুন এইখানে এই যে লাস্ট এই ইয়েটা, এই বটমটা, বটম ইয়ে মানে হ্যাঁ bottom to neck line, neck line থেকে বটম টু নেক লাইন থেকে আমরা এইটাকেই ফার্দার উপরে ড্র করে দেবো। এই উপরে আমরা পারফেক্টভাবে ড্র করে দেবো। ড্র করে দিয়ে আমরা এখানে দেখব, দেখুন এই এইখানে টার্গেটটা কোথায় আসছে, দেখুন এই এইখানে আছে এই আঠাশ হাজার পাঁচশোর কাছে টার্গেট আসছে, এই আঠাশ হাজার পাঁচশোর কাছে টার্গেট আসছে। আর আমি একটা বলেছিলাম দেখুন এই এই টার্গেটটা এখান থেকে এই আপনারা ড্র করবেন টপ টু বটম, টপ টু বটম ড্র করবেন। এই এই যে দেখুন টপ টু বটম আর এইটা, এই এই যে একটা জোন, এই জোনটায় মার্কেট আসবে, ঠিক আছে। এইটা হলো টার্গেট পয়েন্ট। কারণ আমি আপনাদের বলছি দেখুন এই যে চার্ট প্যাটার্ন, একটা হলো আপনাদের cup with handle chart pattern confirmation হলো, আর দুই হলো ফিবোনাচি। আমি এখানে দুটি স্ট্রং, এই যে দুটি চার্ট প্যাটার্ন তৈরি করেছে, এই cup with handle chart pattern, এটা খুবই স্ট্রং চার্ট প্যাটার্ন, যে অপারেটর ফার্দার একটা র্যালি শুরু, র্যালিটা কেমন করবে আপনি দেখবেন এরকম ঝিকজ্যাক ঝিকজ্যাক মোডই করবে, ঠিক আছে। মানে ভাবতে পারবেন না যে সঙ্গে সঙ্গে এই র্যালিটা ইয়ে করবে, কারণ মার্কেট এইভাবেই একটা র্যালি করে ঝিকজ্যাক মোডে র্যালি করে ফার্দার টার্গেটের কাছে নিয়ে যাবে, ঠিক আছে। এই র্যালিটা এইভাবে, আর আগেও আমি ড্রয়িং করে দেখিয়েছি, ড্রয়িং করে দেখালাম, দেখুন এইভাবে এইভাবে র্যালি করবে। কারণ এইভাবে করবে, করার পর তখনই বুঝবেন যে এই চার্ট প্যাটার্নটা কনফার্ম হয়েছে, ঠিক আছে। আমি দুভাবে চার্ট প্যাটার্ন কনফার্মেশন করে না সরি আমি দুভাবে এই টার্গেটটা আঠাশ হাজার পাঁচশো কেন যাবে, এই টার্গেটটা আমি ফাইন্ড আউট করলাম। এক ফিবোনাচির মাধ্যমে, দেখুন এক ফিবোনাচির মাধ্যমে, আর দুই হলো চার্ট প্যাটার্নের মাধ্যমে, ঠিক আছে। এই টেকনিক্যাল টেকনিক্যাল মানে ফিবোনাচিটা টেকনিক্যাল নয়, আপনি ফিবোনাচিটা টেকনিক্যাল নয়, আমি শুধু চার্ট প্যাটার্নটা হলো টেকনিক্যাল। ফিবোনাচিটা স্কেলের উপর নির্ভর হয়, ঠিক আছে। ফিবোনাচি আলাদা ক্যালকুলেশনের উপর চলে, ফিবোনাচিটা হলো পুরোটা ম্যাথামেটিক ক্যালকুলেশনের উপর চলে, ঠিক আছে। এর কোনো টেকনিক্যালের সঙ্গে লিঙ্ক নেই। আপনি ভাববেন না ফিবোনাচি একটা টেকনিক্যাল, আমি ক্লিয়ার করে দিই ফিবোনাচি একটা টেকনিক্যাল না, এটা ম্যাথামেটিক ক্যালকুলেশনের উপর ফিবোনাচি ব্যবহার হয়। এবার জিজ্ঞাসা করবেন দাদা আমরা কিভাবে ইন্ডেক্স তো আঠাশ হাজার পাঁচশো টার্গেট পর্যন্ত যাবে, তবে আমরা কিভাবে এর অপরচুনিটি নেব? আমি বলবো আপনারা দেখুন, কমসে কম নিফটি ফিফটি স্টকগুলো দেখুন, যেগুলো একটা চার্ট প্যাটার্ন ক্রিয়েট করছে। এই চার্ট প্যাটার্নটা অবশ্যই আপনারা লক্ষ্য লক্ষ্য রাখুন আর চার্টে ড্রয়িং করে রাখুন, cup with handle chart pattern, ঠিক আছে। কারণ এই চার্ট প্যাটার্ন যদি আপনারা এই ড্রয়িং করে ওখানে যদি ফাইন্ড আউট করতে পারেন, আমি জানি দেখেছি, আমি ফাইন্ড আউট করেছি, আপনাদের সামনে স্টকগুলো আমি নাম বলছি না, কিন্তু অনেক স্টক আছে, ঠিক আছে, এক টপ টেন কোম্পানির মধ্যেও পেয়ে যাবেন, খুব নিচে পড়ে আছে blue chip company, good fundamental company, আর এক থেকে পঞ্চাশটা কোম্পানি হচ্ছে নিফটি ফিফটির মধ্যে, তাদের মধ্যেও পেয়ে যাবেন, অনেক পেয়ে যাবেন। কমসে কম পনেরো ষোলোটা স্টক পড়ে আছে যেগুলো ভালো গুড ফান্ডামেন্টাল, এখন নিচে এসছে, সেন্টিমেন্ট খারাপের জন্য নিচে এসছে। সেই স্টকগুলো দেখবেন এরকম চার্ট উইথ মানে কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন তৈরি করেছে বা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করেছে। এগুলো কি যখন মার্কেট ডিপ আসে আর রিভার্সালের জন্য এই স্ট্র্যাটেজিগুলো ব্যবহার করা হয়। আপনি double double bottom chart pattern দেখবেন, এইভাবে সুইং ট্রেড করবেন, ফ্ল্যাগ উইথ ফ্ল্যাগ প্যাটার্ন দেখবেন, পুল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্ন দেখবেন, এই এইগুলো সব দেখবেন। অনেক চার্ট প্যাটার্ন আছে। আমার একটা ইউটিউবে চার্ট চার্ট প্যাটার্নের লিস্ট আছে রিভার্সাল, ওই লিস্টটা আপনারা ভিডিওগুলো দেখবেন আর স্ট্র্যাটেজিগুলো আপনারা পেয়ে যাবেন। ইজি ইজি স্ট্র্যাটেজি সহজভাবে আমি সব বুঝিয়েছি, অল্প একবার দুবার দেখলেই আপনারা পুরো সিস্টেমটা বুঝে যাবেন, ঠিক আছে। এইভাবে আপনারা সুইং ট্রেডিং করুন, ইনভেস্টমেন্ট করুন। এই আমি বলতে চাইছি, এই যে একটা র্যালি আসছে, এই র্যালি র্যালিটার অপরচুনিটি আপনারা নিতে থাকুন, ঠিক আছে। একবার যদি অপরচুনিটিটা মিস করে ফেলেন, আবার হয়তো সাত আট মাস বা এক দেড় বছর পরে আবার এরকম অপরচুনিটি আসতে পারে, কারণ এরকম অপরচুনিটি র্যালি খুব বুল র্যালিটা অল্প সময়ের মধ্যেই আসে আর অল্প সময়ের মধ্যে সমাপ্তি হয়ে যায়, ঠিক আছে। আর বেয়ার ফেসটা একটুখানি বেশি টাইম থাকে। মার্কেট সবসময় seventy percent seventy percent market সাইডওয়েজে চলে আর থার্টি পার্সেন্ট মার্কেট একটা বুল র্যালিতে বুল র্যালিতে চলে, ঠিক আছে। আপনারা ভেবেচিন্তে স্টকে ফাইন্ড আউট করুন। আর আমি সময় পেলে একটা ভিডিও বানিয়ে দেবো আপনাদের জন্য যে কী কী স্টকে অপরচুনিটি রয়েছে। সাথে থাকুন, দেখতে থাকুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে করে রাখুন যারা নতুন আছেন। আর চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আজকের দিনে। Bye bye.